গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? নিশ্চয়ই আশা করছি ভালো আছো। আজকে কথা বলবো, আজকে সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। মাঝখানে আমার সঙ্গে অন্য অনেক মানে কারোর কথা হয়েছে, যেখানে ওই একই কথা বলছিল যে কথা সেদিন লাইভে আপনি বলছিলেন যে ডিপ্রেশন হয় খুব, বাজে চিন্তা হয় খুব, তো সেই নিয়েই কথা বলবো। তো আর এই যে ডিপ্রেশন হয় বা এই যে বাজে চিন্তা হয়, এইগুলোর জন্যই বলা হয় যে আধ্যাত্মিক পথে ঈশ্বরের চিন্তা করা, নিজের কথা ভাবা বা এমন কিছু একটা কাজে ব্যস্ত থাকা যেটাতে হচ্ছে যে এই ধরনের চিন্তা ভাবনাগুলো আসবে না। তো সেই জন্যই বলা। আর একটা আমার মনে হয় যেটা আমি ডিপ্রেশন সম্বন্ধে যেটুকু জানি বা শুনেছি, যে ডিপ্রেশন কিন্তু এটাকে বলে না যে সামান্য কিছু হলো আর আমি নিজেই এই যে আমি যিনি যারাই বলছেন যে বাজে চিন্তা হচ্ছে, তার মানে তিনি জানেন যে তার বাজে চিন্তা হচ্ছে। তো যখন তিনি জানেনই যে আমার বাজে চিন্তা হচ্ছে, তখন সেটাকে তো আমার মনে হয় সরিয়ে দেওয়া, বাজে চিন্তাটা না করা অনেক সুবিধা হয়ে যায়। যে কি করে বাজে চিন্তা করব না, তাহলেই বাজে চিন্তা আসবে না। আর শুধু শুধু আমি বাজে চিন্তাটাকে কেন বাড়িয়ে যাব? তো যাই হোক, সেটা কিভাবে সম্ভব বা কি করলে সেটা ইয়ে হবে সেটার একটা ব্যাপার আছে। তো আমার মতে হচ্ছে যে বাজে চিন্তাগুলো যাতে না আসে, সবসময় নিজেকে ইনভলভ করা, কোনো না কোনো কাজে, ভালো কাজে ইনভলভ করা। আমরা যত বাজে কাজ করব, কালকেই যে সদাচারের কথা বলছিলাম, তো সদাচারটা করা খুব দরকার, নিজের কর্তব্য পালন করা। অর্থাৎ আমি যদি বিবাহিত হই বা আমি কালকেই বললাম, আবার এগুলো নতুন করে বলার কিছু নই। আমরা না বুঝতে পারি না অনেক সময় যে আমাদের কর্তব্যটা কি, আমাকে কি করতে হবে, এগুলোও অনেক সময় আমরা হয়তো ঠিকমতো বুঝতে পারি না। যেই বুঝতে পারি না ওইগুলো, তখন কি হয় যে ওইগুলো থেকে হয়তো আমি আমার কাজটা ঠিকমতো যদি না করি, স্বাভাবিকভাবে কি হবে, আমাকে তো মানে যাদের সঙ্গে আমার লিঙ্ক সেই জায়গাটায় তো আমার অসুবিধা, তাদের মানে অসুবিধা হয়ে যাবে তাদের জন্য। তো সেই জন্যই বলা হয় যে মানে নিজের কর্তব্যটা পালন করা। এবার নিজের কর্তব্যটা কি, যে আমি যদি চাকরি পাওয়ার কথা বলি, যে যারা ধরো চাকরি পাচ্ছ না, যদি এরকম হয় চাকরি পাচ্ছ না, সেখানে তুমি যদি ভাবো যে ভাই আমি যে টেনশন করছি চাকরি পাচ্ছি না, কি হবে, কি খাওয়া হবে, কি করা হবে, টেনশনটা করলেই কি চাকরিটা পেয়ে যাব? বরং তাতে কি হবে, এই যে তুমি চাকরির ইন্টারভিউগুলোতে যাবে বা অন্যান্য যেখানে তুমি খোঁজ নেবে, সেখানে যদি তুমি ওই ওভার থিঙ্কিং নিয়ে মাথায় রেখে যাও, সেইটা তোমাকে আরও প্রেশার দেবে, তাতে তোমার ভুল হয়ে যাবে। বরং তুমি ছেড়ে দাও যে যদি নাও হয় তাহলেও তোমার কিছু করবার নেই, যদি হয়ে যায় তাহলেও তোমার কিছু করবার নেই। হয়ে গেলে হ্যাঁ, আমরা ওই জন্যই লিঙ্ক খুঁজি, ওই জন্যই আমরা যোগাযোগ করি মানুষের সঙ্গে, যে কোথায় গেলে পাবো, কি খুঁজবো, আমরা খোঁজাখুঁজি করি চাকরির জন্য। তো চাকরি না থাকলে আমরা মানে চাকরি, অনেকে হচ্ছে চাকরি হয় না তাদের, চাকরি যেটা আর কি সার্ভিস যেটা, সেটা হয়তো হয় না, কিন্তু কিছু বিজনেস হয়, বা ধরো এই যে ঘরে বসে পড়াতে শুরু করে দাও, বা এমন কিছু ছোট্ট কিছু একটা দিয়ে ছোট্ট কিছু টাকা ইনভেস্ট করে একটা ছোট্টখাটো কিছু দোকান দাও, যেটা থেকে শুরু হবে। কারণ ওইটাও করো, সাইডে তুমি ভালো চাকরি, তোমার যদি ভালো সেই রেজাল্ট থাকে, সেই ইয়ে থাকে, তুমি সঙ্গে সঙ্গে ভালো জায়গায় তোমার যেখানে সুবিধা হবে, যেগুলো তুমি চাও সেই লাইনেই তুমি খোঁজপাত করবে, যোগাযোগ করবে, তবে গিয়ে চাকরি ঠিক হয়ে যাবে। যেটা যখন হবার সেটা নিয়ে এই জন্যেই এইগুলো বলা, যে যেটা যখন হবার সেটা তখন ঠিক হয়ে যাবে, এটা নিয়ে আমি চিন্তা করে কিচ্ছু করতে পারবো না। এটাই কোথাও কোথাও এটাও বলা হয়, সেটা আমি জানি না কতটা সত্য বা মিথ্যা, কারণ জানি না। এবার ধরো কিন্তু কখনো কখনো আমারও এরকম মনে হয়, তাই বলছি কথাটা, যে কখনো কখনো মনে হয় না সব কিছু বোধহয় পূর্ব নির্ধারিত। তোমার চাকরি হবে না তোমার কার সঙ্গে বন্ধুত্ব হবে, কে তোমায় কি করবে পূর্ব নির্ধারিত, কে তোমায় বাদ দিয়ে দেবে, কে তোমার জীবন থেকে সরিয়ে দেবে, মানে সরিয়ে দেবে মানে তোমার সঙ্গে ভালোবাসা রাখবে না, কে রাখবে, কে ভালোবাসবে, কে তোমার কাছে আসবে, কে তোমার বন্ধু হয়ে সাহায্য করবে, বা পরিবার তোমাকে কতটা, পরিবারের সঙ্গে তুমি থাকবে বা তোমার পরিবার সাথ দেবে না, এই যে ব্যাপারগুলো, এগুলো আমার মনে হয় না মানে আমার নিজের উপলব্ধি, এক তো শুনেইছি আগে পূর্বজন্ম পরজন্ম, আগের থেকে সব, এগুলো আমরা অনেক সিনেমাতেও দেখেছি, এই ডায়লগ দেওয়া হয়েছে যে সব কিছু লেখা আছে, সব কিছু লেখা আছে, এরকম অনেক মজার সিনেমাতেও বলে, আবার সিরিয়াস সিনেমাতেও বলা হয়। তো এরকম ভয়ের বা ভয়ের বলবো না, ওই ধরনের অ্যাডভেঞ্চারের সিনেমাতেও বলা হয় যে সব নির্ধারিত আছে, এরকম অনেক জায়গা থেকে কথাটা আসে। এই কথাটা আস্তে আস্তে আমি শুনেছি, কিন্তু সবসময় হয়তো যে একদম বিশ্বাস করেছি সেটা নয়, কিন্তু কখনো কখনো যেন মনে হয় কিছু কিছু কাজ নিজের কিছু কিছু জীবনে চলার ক্ষেত্রে কিছু কিছু কাজ দেখে মনে হয় যে যেন পূর্ব নির্ধারিতই আছে যে এটা ঘটবে আমার জীবনে। এবার কেন ঘটবে তা আমি জানি না, কেউ আমাকে কেন খুব ভালোবাসবে বা কেউ আমাকে কেন সবসময় যে, এটা আমার দেখা হতে পারি আমি ভুল, তোমার কাছে তুমি হয়তো এরকম দেখোনি, তোমার ভুল মনে হতেই পারে, কিন্তু আমার মনে হয় যে আমি তো যেটা আমার মনে হয় যে সবসময় যে আমি ভালো কর্ম করে যাচ্ছি তার মানেই আমার ভালোই হবে, বা আমি খারাপ কর্ম করছি মানেই আমার সঙ্গে খারাপ হবে, এরকম আমার মনে হয় না। ব্যাপারটা ওরকম নয়। ব্যাপারটা একটা সেটা আমি যতটুকু সামান্য জ্ঞান, আমি ঠিক ওইভাবে এক্সপ্লেইন করতে পারবো না যে ঠিক কী, বাট আমার কোথাও কোথাও মনে হয়, এগুলো তো কোনো প্রমাণস্বরূপ বলা যায় না, কিন্তু আমার কোথাও কোথাও মনে হয় যেন সব কিছু যেন আগের থেকে একটা পূর্ব নির্ধারিত আছে যে এইটা আমার জীবনটা এই রকম এরকম হবে। কোথাও যেন আমার মনে হয় আমার নিজস্ব কাজকর্ম, আমার জীবন যেভাবে চলে সেইভাবে আমার মনে হয় যে কোথাও কোথাও যেন এটা পূর্ব নির্ধারিত হয়ে আছে যে এ হবে, ও হবে, এ আসবে কাছে, এ থাকবে না কাছে, ও এটা করতে গিয়ে হোঁচট খাবে, ও ওইটা করতে গিয়ে পড়ে যাবে, বা ও এটা করতে গিয়ে খুব মজা পাবে, বা মানে আমার তো মনে হয় মানে ইঞ্চি ইঞ্চি একদম যা কিছু, যে এই যে আমি বলছি এটাও কোথাও লেখা আছে আমার মনে হয়, কী বলছি সেটাও লেখা আছে, এই বলাতে কারুর যদি রাগ হচ্ছে সেটাও লেখা আছে, এই বলাতে কারুর যদি মজা লাগছে সেটাও লেখা আছে, এই বলাতে যদি কেউ কিছু বুঝছে না সেটাও লেখা আছে। এটা আমার মনে হয়, হতে পারে আমি ভুল, কিন্তু আমার কখনো কখনো যেন জীবনে চলতে চলতে কিছু কিছু কথা এরকম মনে হয়। নাহলে অনেক সময় মনে হয় আমি এই জিনিসটা এত করে চাইছি, এত করে চাইছি, অথচ কেন এরকম ঘটছে না, এরকম হয় অনেক সময়। আমি হয়তো খুব চাই একটা কিছু জিনিস, কিন্তু সেটা পাই না। সেটা পাই না বলে আস্তে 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 মনকে বোঝাতে হয়, খারাপ লাগে, প্রথমে তো খুব খারাপ লাগে যে ইস আমি যেটা চাই সেটাই পাই না, সেরকমই। যেমন ধরো আমি চাই যে আমার চারপাশে খুব মজাদার, খুব ভালো লোক, ভালো মজাদার ভালো লোক বলতে ভালো লোক, মজাদার লোক, মজাদার ভালো লোক থাকবে, মানে একদম সেই সিরিয়াস লাইফটাকে সিরিয়াস নিয়ে নিয়েছে। আবার মজা মানে ওরকম ছ্যাবলামো ফুর্তি, মানে ওই সব মদ খাওয়া খাওয়ি ছ্যাবলামো করা বা হ্যাঁ হ্যাঁ হি হি বা শারীরিক কোনো ইয়ে নিয়ে হাসাহাসি না, ওইসব না, ওইসব না। মজা মানে একদম অন্যরকম আনন্দে থাকবে, গল্প হাসি, লুডো খেলা, ওই খেলা সেই খেলা, যার যেটা খেলা তার মধ্যে সবাই মিলে বেড়াতে যাওয়া, বেশ আত্মীয় স্বজন অনেক থাকবে, সবাই খুব বেড়াতে যাওয়া, পুজো আচ্চা দিনগুলো এলে এইরকম যে একটা হইচই, বা আশেপাশেও যারা থাকবে তাদের সঙ্গে সবাই যদি সবার মানে এরকম হতো, একটু আধটু তো অমিল হবে, একদম মিল তো হতেই পারে না, সেটা তো ঠিক আছে, কিন্তু একদমই মানে সেই দুই একজন ছাড়া আর পাই না, দুই একজনও যে বিশাল একদম বন্ধু হয়ে যায় বা বিশাল একজন তাদের সঙ্গেও ইয়ে তা নয়। ঠিক আছে বাবা, কেউ নেই, নাই মামা থেকে কানা মামা ভালো আর কি, থাক, আছে। এখনই তাদেরও জানি তারাও আমার মতো নয়, তাই তাদেরকে হয়তো কিছু ভালো কথা না বললে, ভালোভাবে না চললে তাদের সঙ্গে হয়তো তারা রেগে যাবে বা কিছু হবে, তাদের কিছু বলা চলবে না, এইরকম আর কি। এইটা আমি চাই না, আমি চাই একদম খোলাখুলি বন্ধুত্ব থাকবে, একদম খোলাখুলি। খোলাখুলি মিনস আমি অন্য মানে কোনো রকম খারাপ দিকেই আমি যাচ্ছি না, কিন্তু এখানে খোলাখুলি বলে আধ্যাত্ম বা এই যে আমার যে পয়েন্টগুলো আমার মনে হয় যে এই যে পুজো আচার বিচার এগুলো ঠিক নয়, এগুলোও যদি এরকমই মাইন্ডের কেউ একজন থাকতো আর এরকমভাবেই বেশ এই নিয়ে কথা বলতে পারতাম। তর্ক নয়, তর্ক করার জন্য তো অনেকেই আছে, অনেকেই বলবে আমি ভুল, কারণ স্বাভাবিক হতেই পারে আমি ভুল, আমি সেটা কেন বলছি না ভুল, কিন্তু সবসময় ভুল ঠিক নয়, সবসময় ডিমোরালাইজড হতে ভাল লাগে না, সবসময় ডিমোরালাইজড হোল সমাজটা বসে আছে ডিমোরালাইজ করার জন্য, তোমাকে ডিসকারেজ করার জন্য। আমি চাইছি এনকারেজেবল কেউ আসবে। সে এই যে আমি সেদিনকে আমি তোমাদের বললাম না যে কে একজন লিখেছিলে যে গুরুকে চিন্তা করতে হবে, তো আমি বললাম যদি গুরু না থাকে তো সে কি করবে, এই সবগুলো ভাবতে হবে যে তোমার গুরু আছে তাই তুমি গুরুর কথা ফট করে মুখ দিয়ে বেরিয়ে দিলে। এবার অনেকের যাদের গুরু নেই তারা কি করবে, তারা কোনো চিন্তা ভাবনা করবে না, তার মানে তা নয়। আমার যেমন গুরু নেই, তো গুরু নেই, এবং এইখানে এই কথাতেই এলাম যে গুরু নেই, এবার গুরু থাকবে কি করে? গুরুকে তো আমার মানে গুরু মানেই হচ্ছে একটা মানে কি বলবো একটা বাবার মতন। মেয়েদের কাছে বাবা সব থেকে ভালো হয়, মাদের ছেলেদের কাছে মা হয়, এটা সবসময় হয় না কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। তো বাবা যেমন করে মেয়েদেরকে বা মানে একটা অদ্ভুতই টান থাকে বাবাদের মেয়েদের প্রতি, তো গুরু হবে ওই রকম।
যে গুরুকে কখনো যে বাবারে গুরুকে দিতে হবে, গুরুকে দেওয়ার ভয়েই একটা ভয় থাকবে, আরে বাবা গুরুর কাছে যাচ্ছি তার মানে তো এই দক্ষিণা দিতে হবে, ফলমূল দিতে হবে, হয়তো আমার এদিকে ঘরে অত সামর্থ্য নেই, গুরু বলবে তা যাও। আর এইরকম হয়েছে, দেখেওছি এরকম আছে গুরু। তো আমার তাহলে কাকে গুরু করবো না, সেরকম গুরু হবে যার কোনো পার্থিব জিনিসের দেওয়া নেওয়া তো থাকবেই না, প্লাস একটু দিলেই সে সন্তুষ্ট হবে, একটু দিলেই সে খুব মানে মজা করে সেই জিনিস খাবে, আনন্দ করে খাবে, আনন্দ করে নেবে, অ্যাকসেপ্টেবল থাকবে তার কাছে। আমি যা করব সে আমাকে অবশ্যই জ্ঞান দেবে, কিন্তু একটা ভালো সুন্দরভাবে বোঝানো, যেমন করে মা বাচ্চাকে বোঝায় সেই রকম করে। যদি আজকালকার মা, অনেক মাই বাচ্চাদের বোঝাতেও পারে না, বাচ্চারাই উল্টো বুঝিয়ে দেবে, তো সেটা আলাদা কথা, সেটা হয়ে গেছে এখন হাওয়ার খেলায় কি আর করা যাবে। অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলছি না, সবাই হয় না, সবাই এরকম হয় না, মানুষ তো আলাদা হয়। তো যাই হোক, মা যেরকম বাচ্চাকে বোঝায়, মারা যেরকম বাচ্চাদের শাসন করে, যেভাবে বোঝায়, কোনো বাচ্চা না শুনলে, এই যে কৃষ্ণকেও তো তার মা শাসন করেছে, কৃষ্ণকেও তো তার মা, কিন্তু কৃষ্ণকে কোনোদিন বলতে গেছে মার খুব ইয়ে, মায়ের খুব বেড়ে উঠছে, মা তুমি খুব বেড়ে উঠছো, কৃষ্ণ কোনোদিন বলেছে এই ধরনের কথা? বলেনি। কৃষ্ণ কোনোদিন এই ধরনের কথা বলেনি, কারণ এটাই জগতের রীতি। সন্তান ভুল করলে বা সন্তানকে শাসন করার পূর্ণ অধিকার মায়ের আছে, এটাই গীতা দেখিয়েছে, এটাই মহাভারত দেখিয়েছে। তাই জন্য কৃষ্ণের গল্পে দেখানো হয় যে যশোদা লাঠি নিয়ে মারতে যাচ্ছে ওকে, মানে শাসন করতে যাচ্ছে, মারতে যাচ্ছে যে কেন তুমি ওদের বাড়িতে গন্ডগোল করে এসছো, কেন তুমি এত দুষ্টুমি করো, তোমার জন্য আমাকে এই করতে হয় ওই করতে হয়, কেন তুমি ওদের গরু চুরি করে নিয়ে যাও, কেন তুমি ওদের এই করেছ। তো এই নিয়ে শাসন করে, প্রতিদিন কান মুলে দেয়, এই করে দেয়, সেই করে দেয়, এইসব করে, আবার মা আদরও করে, এই তো মা। তো যাই হোক, এইগুলো তো আমার যেমন আমি যেটা বলছি যে গুরু হবে এই মায়ের মতন, গুরু হবে বাবার মতন, যেমন করে মা শাসন করে বাচ্চাদের, যেমন করে বাবা মেয়েদেরকে ভালোবাসে, একটা প্রোটেকশান দিয়ে রাখে, সেই রকম হবে গুরু। সেই যদি আমার উপরে কাউকে পাই কি যে জ্ঞানে একদম, মানে জ্ঞান তো থাকবেই, এবং শুধু জ্ঞান প্রচুর মানুষের জ্ঞান আছে, প্রচুর কোটি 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 মানুষের জ্ঞান আছে, কিন্তু জ্ঞান থাকলে হয় না। ওই যে এই যে আজকে আমি নাচটা করব, এখানে একটা লাইন আছে যে জ্ঞানের আলোয় যদি তোমাকে ভুলিয়ে দেওয়া হয়, তোমাকে লুকিয়ে ফেলা হয়, জ্ঞানের আলোতে যদি তোমাকে লুকিয়ে ফেলি, তাহলে সেই জ্ঞান আমার দরকার নেই। এইটাই যে এমন কোনো জ্ঞান আমার দরকার নেই যে জ্ঞানের আলোয় আমি আসল তোমাকেই, ভগবানকেই আমি দেখবো না, লুকিয়ে যাবে ভগবান, সেই জ্ঞান আমার দরকার নেই। তো জ্ঞান যতটা নিশ্চয়ই দরকার, জ্ঞানের আলোয় তো, জ্ঞানও তো একটা যোগ, জ্ঞান যোগেই তো ভোগ মানে ইয়ে হয়, তো সেটা দরকার। কিন্তু গুরু তাকেই করব যার যে প্রেমময়, যে ভালোবাসতে জানে, যার ঈশ্বরে প্রেম তার সবেতেই প্রেম। যে নিজেকে ভালোবাসে সে সবাইকে ভালোবাসে, যে ঈশ্বরকে ভালোবাসে সে সবাইকে ভালোবাসে। যার নিজের প্রতি ভালোবাসা নেই তার ঈশ্বরের প্রতি ভালোবাসা থাকবে না, এটা খুবই স্বাভাবিক। সে সবটাতে সবটাতে খুঁত ধরতে ধরতে যাবে, বিচারের জায়গায় একটা অবিচার করে ফেলবে, আচারের জায়গায় অনাচার করে ফেলবে। এই ঔদ্ধত্য যদি দেখা দেয় কারুর যে আমি জানি, আমি বললাম না যে আমি অনেক দিন আগেও বলেছিলাম, আর আগেও বোধহয় প্রায়ই বলি কথাটা, কারণ এগুলো আমার দেখা, যে গীতা বুকে নিয়েও সে অধর্ম করছে। তাই গীতা দেখানো তার সেটা যে আমি গীতা পড়ি, আমি গীতা পড়েছি, এই যে দেখানো। গীতা পড়লে তো তোমার রূপই পাল্টে, আমি এটাই তো বলতে চাই, এটাই তো আমার বলার উদ্দেশ্য যে গীতা পড়ি, বিবেকানন্দ পড়ি, অন্য কোনো গ্রন্থ পড়ি, কোনো মহারাজের কথা শুনি, কেন শুনছি, কেন পড়ছি, পড়ে কি পাচ্ছি, না পড়ে শান্তি পাচ্ছি, কি করছি, শিখছি, কি শিখছি, ধর্ম কি সেটা শিখছি, আমার কি করা, ধর্ম কি না আমার কি করা উচিত, সদাচারে থাকা উচিত, স্বচ্ছতা রাখা উচিত, নিজের ঘর থেকে শুরু করে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্নতা সব জায়গায় রাখা উচিত। যত তুমি তোমাকে, তোমার শরীর এবং তোমার আশপাশে যত পরিষ্কার রাখবে তত তোমার মন পরিষ্কার থাকবে। নখের কণা থেকে শুরু করে মানে একদম শরীর, জামা কাপড়, পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে, নখ সময় মতো কাটতে হবে, চুল দাড়ি বা মেয়েদের চুল, বা মেয়েদের তো চুল কাটে না, যাই হোক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সাজতে হবে, সাজাটাও লেখা আছে। এমন নয় যে আমি সাজবো না, উড়নচণ্ডী হয়ে থাকলাম, উড়নচণ্ডী হয়ে থাকলাম, স্বাভাবিক। সেটা কি করে মনকে, একদিনে এগুলো বোঝা যায় না, এটা হলো একদিনে হয় না, এগুলো দীর্ঘদিন এরকম থাকতে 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 হঠাৎ খুব খিটখিটে লাগে। কিন্তু যখনই আমি সেজে থাকবো, আমি একটু ভালো থাকবো, আমি একটু আয়নার সামনে নিজেকে দেখবো, দেখবো আমাকে ভালো লাগছে, তো আমারই ভালো লাগবে। এবং সেই ভালো লাগাটা লাগতে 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 আমাকে একটা ভেতরে একটা আনন্দ দেবে।
ভেতরে একটা আনন্দ দেবে। তো সেইটাই আমার বলার উদ্দেশ্য আর কি। তো ওই জন্য আমার গুরু হয়নি, কারণ আমি সেরকম কাউকে পাইনি এখনও পর্যন্ত, জানি না আগামী দিনেও আমি পাবো কিনা। ওই যে বললাম, সব আমার মাঝে মাঝে মনে হয় পূর্ব নির্ধারিত, যদি হওয়ার আছে তাহলে নিশ্চয়ই কেউ না কেউ আসবেন, কেউ না কেউ আমি গুরু করতে পারবো বা কিছু হবে। আবার যদি না থাকে আমার কপালে তাহলে আসবে, তাহলে হবে না ওটা, সারা জীবনই আমি এমনিই থেকে যাব বা কোনো গুরুর ছোঁয়া পাবো না বা কিছু। কিন্তু গুরু আমি যাকে তাকে করব না, গুরু এমন করব, কারণ আমার হয়েছে জীবনে এরকম গুরু করেও আমার মানে মাথা চাপড়াতে হয়েছে। আমি এমন গুরু করতে চাই জীবনে যে হ্যাঁ, যার শিক্ষা দীক্ষা, ভদ্রতা, ম্যানার্স, এটিকেটস একদম কানায় কানায় থাকবে, কোনো দিন একটা বাজে কথা বলবে না, নোংরা কথা বলবে না, মানে গালাগালি তো ছেড়েই দাও, ওই ধরনের কোনো কথাবার্তা থাকবে না, একটা নির্ভেজাল গুরু মানে তো বন্ধু সবার আগে, তাকে সে বড়ই হোক বা ছোটই হোক, সে গুরু ছোটও হতে পারে, গুরু বড়ও হতে পারে, গুরু মা দিদা হতে পারে, গুরু মাসি হতে পারে, গুরু কেউই হতে পারে, মানে ওই ইয়ের বলছি আর কি। অনেকের এই যে হয় গুরু মা বলে, গুরু মা কেন বলে, মারাও তো মাও আছে যে সবসময় গুরু ইয়ে হতে হবে, যাই হোক। তো সেই এইরকম আমার চাই, এইরকম ভীষণ শিক্ষিত, ভীষণ জ্ঞানী, এদিকে আবার সরল, এদিকে আবার মানে বোকা নয়, বোকা নয়, বোকা আলাদা, মূর্খ আলাদা, সরল আলাদা। সরল সরল হতে পারে, কোনো মনে প্যাঁচ পোঁচ কমপ্লিকেটেড মাইন্ড যেটা বলে সেটা আমি সহ্য করতে পারবো না। সে না আমার গুরু এখনও হয়নি, যাই হোক আগামী দিনে হবে কি হবে না। তো ডিপ্রেশন নিয়ে যে কথাগুলো বলছিলাম, যে তোমরা মানে অনেকেই যেটা বলো যে যেটা তুমি বললে আমাকে সেদিনকে ডিপ্রেশন, দিদি আমার ডিপ্রেশন, আমি কি করবো এই করবো, আমার মনে হয় না তোমার ওটা ডিপ্রেশন, আমার মনে হয় না। ডিপ্রেশন এমন একটা রোগ না, তাহলে তুমি হসপিটালে থাকতে, মানে রীতিমতন সেরকম জায়গায় থাকতে। ডিপ্রেশন মানে ওয়ান টাইপ অফ পাগল, ম্যাড। ডিপ্রেশন ওরকম না আমার একটু ওভার, আমি ওভার থিঙ্কিং করছি বা বাজে কিছু চিন্তা। তুমি তো জানো, তুমি তো বললে যে তুমি বাজে চিন্তা করছো, আরেকজনও এরকম কথা বললো, সেই জন্য বলছি যে আমার খুব বাজে চিন্তা। বাজে চিন্তা তার মানে তো তুমি জানো যে তুমি বাজে চিন্তা করছো, তুমি করো না বাজে চিন্তা। তুমি কাউন্টিং করো, তুমি ডায়েরি লেখো যে কেন কি কি চিন্তা আসছে, কি হচ্ছে, তোমার সারাদিনে কি কি কাজ, আর তুমি করছো কি কি, তোমার করা উচিত কি কি, এরকম করে ডায়েরি লেখো। দীর্ঘদিন এরকম লিখতে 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 তুমি তোমার ফল্টগুলো দেখতে পাবে যে ও আমি তো এটা করা উচিত ছিল করিনি, আমার এটা করা উচিত ছিল করিনি, আমার ওটা করা, আমার 3 ঘন্টা একটা কোনো একটা জবের বা ইয়েতে বা কিছু একটা কাজ করার উচিত ছিল, আমি করিনি, ওখানে 1 ঘন্টা গিয়ে ফিরে চলে এসেছি, কথার মানে বলছি। এইরকমভাবে ডায়েরি লিখতে হবে তোমাকে, এই জিনিসগুলো করতে হবে। তাহলে কী হবে, তুমি যত নিজেকে ব্যস্ত রাখবে, কাজে ব্যস্ত রাখবে, তত তোমার উল্টোপাল্টা চিন্তা আস্তে আস্তে কমতে থাকবে। আর কারণ কি, এই উল্টোপাল্টা চিন্তাকে যদি তুমি বাড়োয়া দাও, তুমি কিছু না করো তার জন্য, তাহলে এগুলো বাড়তে থাকবে, এগুলো বাড়তে থাকবে, তাতে তুমি বিপথে চলে যাবে। আর বিপথে গেলে তো তোমার সর্বনাশ কেউ আটকাতে পারবে না, এটা তো হবেই। তো সেই জন্য চেষ্টা করবে যে সবসময় ভালো চিন্তা করার, মিথ্যা কথা না বলার, সদাচার করার, বা বাড়ির বড়দের সঙ্গে অত্যন্ত ভালো ব্যবহার করা। হ্যাঁ, এমনও হয় অনেক সময় যে ধরো বাবা মার সঙ্গে আমাদের খুনসুটি, ঝগড়া কলহ কি লাগে না লাগে, কারণ ওপিনিয়নে মিল হয় না, এদিকে বাবা মা বলে বাবা মা খুব জোর দিচ্ছে, না তুই শুনবি না, শুনতে হবে তোকে, এই কথা এরকম করে বলছে, তো তখন খারাপ লাগে ছেলে মেয়েদের যে এই এরকম করে বলছে বা কিছু। তো সেইখানে আমি যেটা শিখে এসেছি সেটাই আমি বলবো যে আগে আমরা যেটা হয়তো আমি করিনি, আমি হয়তো একটা সময় হয়তো কিছু মেলেনি, কিছু বলেছে, তর্ক করেছি, কিন্তু আবার এটাও হয়েছে বোঝাতেও গেছি, কিন্তু যখন দেখেছি না এ তো বুঝবেই না, নিজের জায়গায় একদম নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবছে, ভগবান ভাবছে, তখন আমি বলা ছেড়ে দিয়ে সরে এসেছি। কেউ যদি আমার সামনে এটা দেখি যে না, কেউ সে বাবা হোক, মা হোক, দাদা হোক, দিদি হোক, মাসি হোক, কাকি হোক, কেউই, দাদু হোক, কেউ হোক, যে সে যদি আমার সামনে দেখাচ্ছে যে সে একদম কি বলে সে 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 ভগবান, এইখান ভগবান দেখাতে হবে না, যদি কেউ সত্যি তার মধ্যে ভগবানের গুণগুলো থাকে, লোক আপনি তার সামনে গেলে মাথা নত করে দেবে। কিছু বলতে বলে এটা একটু শোনাবেন, ওটা একটু বলবেন, ওটা একটু দেখাবেন, ওটা একটু অমুক করবেন, এরমভাবে কথা বলবে। তো সেটাই আমার বলার যে আমরা অনেক সময় আমরা অনেক ভুল করি জীবনে, সেই ভুলগুলোকে নিয়ে ভাবতে হবে যে কোথায় ভুল হয়ে যাচ্ছে, কেন ভুলগুলো হচ্ছে, বারবার যেন সেই ভুল না হয়। একবার হতে পারে, দুবার হতে পারে, তিনবার হতে পারে, কিন্তু তারপরে আমি যদি নিজেকে শুধরাতে চাই, তাহলে আমি সেই ভুলগুলোকে দেখব, ভাই এটা আমার ভুল হয়ে গেল, এটা ভুল হয়ে গেল, আর যেন এটা না হয়, হে ভগবান দেখো তুমি যেন আর ভুল না হয় আমার। তো এরকম বলতে থাকলে কি হবে, এই যে হাওয়া, ব্রহ্মাণ্ড, ঈশ্বর যে সব জায়গায় রয়েছে, সে তারা তোমার কথা সব সময় শুনছে। সেই শোনার থেকে ও তোমাকে, তোমার কষ্ট থেকে তোমাকে লাঘব করবে বা তোমাকে ঠিক পথ, কিছুই না, তুমি ব্রহ্মাণ্ডের কাছে বলো, আকাশের কাছে দাঁড়িয়ে জোরে জোরে বলো, এ ব্রহ্মাণ্ড আমি কিছু বুঝতে পারছি না, এই প্রকৃতি, এই গাছ, এই জল, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে একটা রাস্তা দেখাও কিছু, আমি কি করব। দেখবে ঠিক 24 ঘন্টার মধ্যে তোমাকে কিছু না কিছু রাস্তা দেখাবে। কিন্তু ব্রহ্মাণ্ডের কাছে তুমি বলবে আকাশে দাঁড়িয়ে আমাকে টাকা দাও, জানি না সে দেবে কিনা, দেয় না। টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, সেটা দেবে না। কিন্তু তুমি যদি বলো আমি একটা ভালো রাস্তা খুঁজছি, আমাকে রাস্তা দেখাও, কোন পথে গেলে আমার জীবনটা মানে সুন্দরভাবে চলবে, ও ঠিক তোমাকে সাহায্য করবে। ঈশ্বর এমনই। তো আজকে এইটুকুনি আমি বললাম। যদি কারোর ভালো লাগে কিছু জানিও। আবার শুরু হয়ে গেছে, দুদিন কমেন্ট এসেছিল, আবার কমেন্ট বন্ধ হয়ে গেছে, জানি না কেন হচ্ছে বা কী ব্যাপার, কারোর ভালো লাগছে না হয়তো, তাও বলতে বলেছি সেগুলো। যাই হোক, তো আর কি করা যাবে। ভালো থেকো সবাই, করো যেরকম আমার যেটুকু জানা সেটুকুই বললাম, সেটুকুই করে দেখো। এছাড়া অন্যান্য মহারাজদের কথা শুনতে পারো, তারা কি বলছেন সেটাও শুনতে পারো, তাদের কথাও শোনো। ভালো মানুষের সঙ্গে মেশো, ভালো মানুষের কথা শোনো, দেখে চলো, দেখো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তাহলে আজকে যাই, হর হর মহাদেব, টাটা, সবাই খুব ভালো থাকবে।